আপনি যে গাছ কিনলেন কার থেকে কিনলেন?
আমি গাছ ওই যে বেল কি নাম কি হেলাল নাকি হেলাল
হ্যাঁ, হেলাল। এই গাছটা যে কিনলেন, এই গাছটা মনে করেন যে আপনি দুই একজনে জিজ্ঞাসিলেন যে এই গাছটা কার?
না, আমি তা কাউকে জিজ্ঞেস করিনি। আমাকে বলছে আমার গাছ আমি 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 বিক্রি করব, আমি কিনছি।
আচ্ছা, আপনি মানে উনি মুখের কথাই আপনি আশপাশে কাউকে জিজ্ঞান নাই।
না, আমি কাউকে জিজ্ঞেস করিনি।
আপনি জানেন যে এই গাছগুলো দীর্ঘ সত্তর বছর যাবৎ একজন খায়, আপনি তা জানেন না?
না, আমি তা জানি না, আমি তা জানি না। না
গাছ বেচপের গেছিল কেটা কেটা আপনার কাছে?
না, ওই হেলালি গেছিল, একজন গেছিল,
একজনই গেছিল। আর এখানে আপনাকে এখানে যে উনি কেটা কেটা উপস্থিত, ওহাব ওহাব এই জায়গায় কেন?
তা তো জানি না আমি। অভাব অভাব আমার বন্ধু লোক পরিচিত, আমি তাই জানি।
ওহাবেক যে আপনি আসতে চাইলেন, আপনি আসলো না কেন?
আমি সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আর ওই যে উনি যে মোতালেব আছে, মোতালেব আপনি কি বলছে?
হ্যাঁ, মোতালাক তো আমাকে কিছু বলে, আমি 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 কাউকে চিনি না, ওটা ওকে চিনি না।
মান্নান মান্নান শেখের বেটা, আপনি টাকা কি সব টাকা দিছেন?
হ্যাঁ, টাকা টাকা পয়সা গেলে।
টাকা পয়সা সব ক্লিয়ার, প্রমাণ আছে?
হুম, হ্যাঁ, ও আছে, বোমা থাকবো না।
প্রমাণ কেডা?
ওমান হেলাল, হেলাল হেলাল না, ওই অহাবও জানে।
একলাই। আর ওহাবও জানে, ওহাব যায় হাতে নিয়ে আইছে।
হুম, টাকা না, অহাব অহাব আমার বন্ধু, আমি হেরে বহুত গাছ কিনি বুঝছেন, আমার গাছ টাছ কিনে যায়, অহাব আমার মানে হেল্প করে যে ভাই এখানে অমুক গাছ বেচছে বা গাছ বেচবো আপনি আসেন, বন্ধু লোক।
হ্যাঁ,
তারপর আমার ভাই বানাসি, সে আমাকে ওই হেল্প করে যে গাছ টাছ কি বিক্রি করলে, আমি বলছি যে গাছ যদি হয় আমি কিনবো, খবর টবর দেয়, এই আর কি।
আচ্ছা, এখনো অবজেকশন জানানো হয়েছে, আপনার এই গাছ নিয়ে কেস চলতেছে।
হুম,
তো আপনাকে আমি আমি অনুরোধ করব, আপনাকে আমি অনুরোধ করব যে এই গাছ আপনি নিয়েন না, কারণ আপনি দুই চারজন মানুষের কাছ থেকে শোনেন যে এই গাছগুলা সত্তর বছর যাবত আমরা ভোগ দখল করে খাইতেছি।
কেস চল না আপনি, আমি হ্যাঁ ঠিক আছে,
তো আপনার কাছে অনুরোধ যে থানা জানে, কোর্ট জানে, সবাই জানে, তো আপনি এই গাছটা নিয়েন না। এই গাছটা নিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা কিন্তু নেব
আমি আমার আমার বিরুদ্ধে আইন করবেন করে, আমার বিরুদ্ধে কেন করবেন?
না। আপনি আপনাকে
আপনি কাছে যে বেচছে তার বিরুদ্ধে আইন আইন করেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনি বলতেছি আপনি তাকে ঠেকান, তাকে বলেন, তাকে বলেন যে ভাই আমি গাছ, আপনি গাছ বেচছেন।
এই জন্য আপনাকে আপনি ওনার সাথে আমরা মারামারি করব না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওনার সাথে আপনাকে মারামারি করব না।
না যে যার কাছে বেচছে, যে লোক বেচছে,
এই জন্য আপনাকে অনুরোধ করছি, আপনি গাছটা বিক্রি গাছটা বিক্রি করে নিতেছেন, এই জন্য আপনার কাছে অনুরোধ যে আপনি গাছ নিয়েন না।
আমি তো টাকা পাইছি কামলা তো না না
গাছ নিলে আপনার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা আমরা নেব। আপনি আপনার সাথে আমরা তর্কাতর্কি যাব না, আপনাকে আমরা বিপদে ফেলাবো না।
না আপনি
তো আপনার সাক্ষাৎকার এই জন্য নিলাম যে ভবিষ্যতে যদি আদালত বলে যে কে গাছ কাটছে বা কার মারফতে গাছ কাটছে, আপনাকে সাক্ষী হিসাবে এই সাক্ষাৎকার নিলাম।
হ্যাঁ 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 তা ঠিক আছে,
তো আপনি আপনার কাছে আবারও বিনীত অনুরোধ যে এই গাছ নিয়েন না, এই গাছ নিয়েন না।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলছি আমি।